প্রিয় বন্ধুরা, welcome to Exam Help Bangla YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব best I T I trade for a successful career in দু হাজার পঁচিশ, যেখানে এই ট্রেডগুলো নিয়ে তোমরা আইটিআই করলে পরবর্তীতে চাকরির সাথে সাথে তোমরা কিন্তু ভালো একটা কেরিয়ার গড়তে পারবে। তার জন্য বেছে বেছে তোমাদের জন্য দশটি আইটিআই ট্রেডের কথা বলবো এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য কিছু আইটিআই ট্রেডের কথা বলবো, যে সমস্ত আইটিআই ট্রেড নিয়ে তোমরা আইটিআই করলে পরবর্তীতে কিন্তু চাকরির সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ভালো ধরনের কাজগুলো করতে পারবে এবং ভালো টাকা ইনকাম করতে পারবে। ওকে, তাই আজকের এই ভিডিওটি তোমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও, তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু ইনফরমেশান দিচ্ছি। তো সবার প্রথম এক নম্বর সবার প্রিয় যে ট্রেড রয়েছে এখানে, এক নম্বর ইলেকট্রিশিয়ান ট্রেড। এটা কিন্তু সবার প্রিয় এবং এটা ফেমাস একটি ট্রেড, যেটা নিয়ে IT course করা থাকলে পরবর্তীতে কিন্তু তোমাদের চাকরির ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে কিন্তু এখানে অনেকটা তোমাদের বেনিফিট হবে। এবার এই ট্রেড সম্বন্ধে তোমাদের কিছু কথা বলে দিই, যেমন এই ইলেকট্রিশিয়ান ট্রেডটি এটা কিন্তু তোমাদের কোর্সের সময়কাল থেকে দুই বছর এবং এই ট্রেডটা কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং ট্রেড। ওকে, এবার যখন তোমরা আইটিআই কলেজে ভর্তি হবে ওখানে কিন্তু তোমাদের অপশান থাকে তুমি ইঞ্জিনিয়ারিং কিংবা নন ইঞ্জিনিয়ারিং ট্রেড তোমরা কোনটা নিয়ে এখানে অ্যাডমিশন নেবে, তাদের কিন্তু তোমাদের এই যে ইঞ্জিনিয়ারিং ট্রেড এর মধ্যে কিন্তু ইলেকট্রিশিয়ান একটা ফেমাস একটি ট্রেড। ওকে, এবং যার সময়কাল হচ্ছে দুই বছর। এবার এই ট্রেড থেকে তোমরা আইটিআই করলে কোন কোন চাকরির ক্ষেত্রে কিংবা কোন কোন ক্ষেত্রে তোমরা চাকরির সুযোগ পাবে, দেখো এই সম্বন্ধে তোমাদের বলা হচ্ছে এখানে পাওয়ার প্লান্ট এবং কনস্ট্রাকশন এবং তার সঙ্গে সঙ্গে রেলওয়ে চাকরির ক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটাই বেনিফিট পাবে যদি তোমরা এই ট্রেড থেকে আইটিআইটা কমপ্লিট করো। ওকে, তো এখানে এই ট্রেড থেকে তোমরা আইটিআই করলে তোমাদের গড় বেতনটা হবে এখানে পনেরো থেকে তিরিশ হাজার পার মান্থ। এবং বিশেষ তোমাদের সুযোগ রয়েছে কি, বিশেষ তোমাদের সুযোগ রয়েছে নিজের দোকান খুলেও ইনকাম করতে পারবে। কারণটা হচ্ছে এখন বর্তমানে বাজারের চাহিদা কিন্তু প্রচুর এই ইলেকট্রিশিয়ান নিয়ে। তোমরা কিন্তু এই ইলেকট্রিশিয়ান ট্রেডে আইটিআই করার পর এখানে কিন্তু তোমরা নিজের দোকান খুলে ভালো টাকা ইনকাম করতে পারো। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের বলে দিই, এখানে কিন্তু অবশ্যই রেনুয়াল এনার্জি সেক্টর, বিভিন্ন যে সেক্টর রয়েছে তার মধ্যে তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বলে দিই, আডানি গ্রিন এনার্জি লিমিটেড, এই সমস্ত এই ধরনের রিনিউয়েবল এনার্জি সেক্টরে তোমরা কিন্তু কাজ অবশ্যই পাবে। ওকে, দ্বিতীয় নম্বর ফেমাস ট্রেড রয়েছে এখানে ফিটার ট্রেড। তোমরা অবশ্যই জানো এই ফিটার ট্রেডটা কতটাই গুরুত্বপূর্ণ এবং এই যে ফিটার ট্রেড এটাও একটা ইঞ্জিনিয়ারিং ট্রেডের আন্ডারে পড়ে এবং যার সময়কাল হচ্ছে দুই বছর। অর্থাৎ যখন তোমরা আইটিআই কলেজে অ্যাডমিশন নেবে এই ফিটার ট্রেডটা কমপ্লিট করার জন্য তোমাদের দুই বছর সময় লাগবে। এবার এই ট্রেড থেকে আইটিআই করার পর তোমরা কিন্তু বিভিন্ন চাকরির ক্ষেত্র যেমন অটোমোবাইল সেক্টর থেকে শুরু করে মেকানিক্যাল সেক্টর এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান রেলওয়েতে তোমরা কিন্তু চাকরি তোমরা সুযোগ পাবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের গড় বেতন তোমাদের থাকবে চোদ্দো থেকে আঠাশ হাজার কিংবা তিরিশ হাজার টাকার মধ্যে। তোমরা যারা বিশেষ করে রেলওয়েতে টার্গেট করে IT কোর্সগুলো করছো, অবশ্যই কিন্তু এই যে ইলেকট্রিশিয়ান বললাম কিংবা ফিটার বললাম, এই সমস্ত ট্রেড থেকে তোমরা কিন্তু আইটিআইগুলো করতে পারো। এবার তিন নম্বর এখানে ট্রেড রেখেছি এখানে ডিজেল মেকানিক। এটাও কিন্তু খুব ভালো একটি ট্রেড, যার সময়কাল হচ্ছে মাত্র এক বছর। এক বছরের মধ্যে তোমাদের কিন্তু এই কোর্সটা কিংবা এই ট্রেডটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এবার এই ট্রেড থেকে তোমরা আইটিআই করলে তোমাদের কিন্তু চাকরি ক্ষেত্রে যেমন অটোমোবাইল, ট্রান্সপোর্ট কর্পোরেশন এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু বড় বড় গ্যারাজে কিন্তু তোমরা এখানে কাজটা করতে পারবে এখানে এই ট্রেড থেকে তোমরা আইটিআই করলে। এবং এখানে কিন্তু বেতন তোমরা পেতে পারো প্রতি মাসে পঁচিশ হাজার টাকার মধ্যে। এবং অন্যান্য সুবিধা কি রয়েছে, এই ডিজেল মেকানিক থেকে তোমরা আইটিআই করলে অন্যান্য সুবিধার মধ্যে তোমরা গাড়ির নিজস্ব সার্ভিস সেন্টার খুলতে পারো। এবার চতুর্থ নম্বর কি রয়েছে, চতুর্থ নম্বর রয়েছে কোপা ট্রেড, অর্থাৎ computer operator and programming assistant. তোমরা নামটা শুনে বুঝতে পারছো এটা কিন্তু একটা কম্পিউটারের ট্রেড, যেখানে কিন্তু তোমরা পরবর্তীতে অনলাইনে সমস্ত কিছু কাজগুলো করতে পারবে, যার সময়কাল হচ্ছে এক বছর। এবার বিভিন্ন চাকরি ক্ষেত্রে যেমন তোমরা দেখবে হয়তো বিভিন্ন সময় কিন্তু ডাটা এন্ট্রি অপারেটরের ভ্যাকেন্সি বের হয়, যেখানে তোমাদের এলিজিবিলিটি থাকে যে কোপা ট্রেড থেকে অবশ্যই তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। তার জন্য বিভিন্ন data entry job, B P O, D P এবং IT কোম্পানিতে তোমাদের কিন্তু চাকরিটা হবে যদি তুমি এই ট্রেড থেকে আইটিআইটা করে নাও। ওকে, যেখানে তোমরা গড় বেতন তোমরা পেয়ে যাবে দশ থেকে কুড়ি হাজার টাকার মধ্যে। এবার এর সঙ্গে সঙ্গে তোমরা চাইলে অন্যান্য কম্পিউটার কোর্স কিন্তু তোমরা করতে পারো, তাতে তোমাদের কি হবে, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই স্কিল বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের সার্টিফিকেট থাকলে পরবর্তীতে চাকরির ক্ষেত্রে খুব কিন্তু অবশ্যই এটা কাজে লাগবে। ওকে, তার জন্য কিন্তু তোমরা অনলাইনে সমস্ত কাজগুলো করার জন্য, ডাটা এন্ট্রি জবগুলো করার জন্য তোমরা এই কোপা ট্রেডটা করতে পারো। এবার পাঁচ নম্বর ট্রেড রয়েছে এখানে টার্নার, যেখানে তোমরা এই ট্রেডটা তোমরা দুই বছরের জন্য করতে পারো। দুই বছরের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, যেখানে চাকরির ক্ষেত্রগুলো রয়েছে এখানে ম্যানুফ্যাকচার বিভিন্ন ইন্ডাস্ট্রিজ এবং তার সঙ্গে সঙ্গে ডিফেন্স সেক্টর, যেখানে কিন্তু এই সমস্ত তোমরা ট্রেডগুলো করে এখানে কিন্তু কাজগুলো পেতে পারো। এবার বেতন কিন্তু এখানে খুব ভালো রয়েছে, কারণ এখানে কিন্তু তোমাদের বেতনটা পনেরো থেকে তিরিশ হাজার টাকা পার মান্থ তোমরা কিন্তু ইনকাম করতে পারো। এবার ছয় নম্বর ট্রেড রয়েছে ওয়েল্ডার ট্রেড। এটা কিন্তু খুব ফেমাস একটি ট্রেড, যার সময়কাল রয়েছে ছয় মাস থেকে এক বছর। এবার এখানে কিন্তু ছয় মাস থেকে এক বছরের মধ্যে তোমরা কিন্তু এই ট্রেডের কোর্সটা কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে। এবার এই ওয়েল্ডার ট্রেড থেকে তোমরা আইটিআইটা কমপ্লিট করলে বিভিন্ন শিপইয়ার্ড থেকে শুরু করে অয়েল অ্যান্ড গ্যাস এবং তার সঙ্গে সঙ্গে স্টিল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিন্তু তোমরা কাজগুলো পেতে পারো এবং বেতন কিন্তু এখানে তোমরা পাবে দশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। এবার সাত নম্বর ট্রেডের কথা বলে রাখি, যেটা হচ্ছে refrigeration and air conditioning mechanic, যার সময়কাল হচ্ছে দুই বছর। এবার এই ট্রেড থেকে আইটিআই করলে হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস এবং এসি কোম্পানিজ এবং বিগ বিল্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা এখানে জবটা পেতে পারো এবং যেখানে তোমরা ইনকাম করতে পারবে গড় প্রতি মাসে বারো থেকে পঁচিশ হাজার কিংবা তিরিশ হাজার টাকার মধ্যে। ওকে, এবার এখানে কিন্তু অবশ্যই তোমাদের বলে রাখি, এই কোর্স থেকে তোমরা যখন আইটিআই কোর্সটা করবে এবং তোমরা যখন দক্ষতা অর্জন করবে, তোমরা কিন্তু নিজের সার্ভিস ব্যবসা খুলতে পারো, যেখানে কিন্তু তোমরা সমস্ত রকম সার্ভিসগুলো দিতে পারো। ওকে, এবার এখানে তোমাদের আট নম্বর ট্রেড রয়েছে ইনস্ট্রুমেন্ট মেকানিক, যেখানে তোমাদের সময়কাল রয়েছে দুই বছর এবং এখানে চাকরির ক্ষেত্রগুলো রয়েছে oil refinery, petrochemical, power plant, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এর চাহিদা রয়েছে, যেখানে তোমরা তিরিশ হাজার টাকার মধ্যে প্রতি মাসে ইনকাম করতে পারো। এবার নয় নম্বর ট্রেড রয়েছে ওয়্যারম্যান, যেখানে তোমাদের সেম দুই বছর কিন্তু এখানে সময়কাল থাকবে। এবার এই ওয়্যারম্যান থেকে তোমরা অবশ্যই এখানে IT ট্রেডটা করলে হোম ওয়্যারিং থেকে শুরু করে রিয়েল এস্টেট এবং বিভিন্ন কনস্ট্রাকশনের সাইডে তোমরা কিন্তু কাজগুলো করতে পারবে এবং যেখানে কাজগুলো করে তোমরা পরবর্তীতে প্রতি মাসে ইনকাম করতে পারবে গড় বারো থেকে বাইশ হাজার টাকার মধ্যে। ওকে, তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই চাইলে নিজের লোকাল ওয়্যারিং কন্ট্যাক্ট নিয়ে কাজ করতে পারো, যেটা কিন্তু অবশ্যই খুব ভালো ধরনের আইডিয়া। ওকে, এবার এখানে তোমাদের নয় নম্বরের পরে দশ নম্বর তোমাদের IT trade কথা বলে রাখি, যেটা হচ্ছে মেকানিক মোটর ভেহিকেল। এটাও কিন্তু খুব ফেমাস একটি ট্রেড, যার সময়সীমা রয়েছে দুই বছর এবং এটা করা থাকলে তোমরা বিভিন্ন গ্যারেজে, শোরুমে, ভেহিকেল, বিভিন্ন যে কোম্পানি রয়েছে ওই সমস্ত কোম্পানিতে তোমরা কিন্তু জবটা ইজিলি পেয়ে যাবে, যেখানে তোমরা প্রতি মাসে ইনকাম করতে পারবে মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার কিংবা তিরিশ হাজার টাকা পর্যন্ত। ওকে, এবার উপরের দেওয়া এই দশটি IT ট্রেডগুলো বাদে আরও কিছু তোমাদের IT ট্রেডের কথা বলে রাখি, যেগুলোতে তোমরা কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশে আইটিটা করতে পারো, যেগুলোর ডিমান্ড কিন্তু পরবর্তীতে রয়েছে। এক নম্বর হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট কেমিক্যাল প্লান্ট, দ্বিতীয় নম্বর হচ্ছে draughtsman mechanical, draughtsman civil, information and communication technology system maintenance এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে এখানে স্টেনোগ্রাফার, সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট ইংলিশ এবং হিন্দি এবং তারপর রয়েছে মেকানিক, মেকাট্রনিক্স, ইলেকট্রনিক্স মেকানিক, তার সঙ্গে সঙ্গে tool and die maker, surveyor trade, marine fitter, তার সঙ্গে সঙ্গে রয়েছে solar technician electrical, electrician power distribution, foundryman, railway signal technician এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে I O T technician, smart agriculture, biomedical technician, mechanic auto body painting এবং মেকানিক অটো বডি রিপেয়ার। এই সমস্ত ট্রেডগুলো কিন্তু অবশ্যই পরবর্তীতে এখানে কিন্তু ডিমান্ডিং হবে এবং তার জন্য কিন্তু এই সমস্ত ট্রেডে তোমরা আইটিআই করতে পারো। ওকে, এবং এই সমস্ত ট্রেডগুলো কিন্তু সময়সীমা মিনিমাম ছয় মাস থেকে এক বছর মধ্যে রয়েছে। এবার তোমাদের বলে দিই যে এই সমস্ত তোমাদের যে IT ট্রেডগুলো কথা বললাম, এই সমস্ত IT ট্রেডগুলো থেকে তোমরা আইটিআই করলে পরবর্তীতে সরকারি চাকরির সঙ্গে সঙ্গে বিভিন্ন সরকারি সংস্থা যেমন বিএসএনএল থেকে শুরু করে ইন্ডিয়ান রেলওয়ে, ডিআরডিও, বিএইচইএল এই সমস্ত সংস্থায় কিন্তু তোমরা চাকরি পেতে পারো, চাকরির সম্ভাবনা কিন্তু বেড়ে যায়, কারণ তোমাদের আইটিআই করা রয়েছে। যখন তোমাদের একটা এডুকেশন কোয়ালিফিকেশানের সঙ্গে আইটিআই কোর্স করা থাকবে, তোমার কিন্তু অবশ্যই ডিমান্ডটা বেড়ে যাবে। ওকে, তোমাকে কিন্তু আগে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তার জন্য তোমাদের যে সমস্ত ট্রেডের কথা বললাম, ওই সমস্ত ট্রেড থেকে তোমরা কিন্তু অবশ্যই আইটিআই করতে পারো এবং তোমরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারো। ওকে, তো আশা করি তোমাদের এই সমস্ত ইনফরমেশান তোমাদের ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকে, একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।